বাসে উঠে পদ্মা সেতুর উপর দিয়ে পৌঁছে গেলাম ঢাকা। গাড়ির ভিতরে বসে প্রকৃতি এত চাপ দিছিল যে বাস থেকে নেমেই আগে প্রকৃতির ডাকে সাড়া দিলাম, এরপরে সে রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। আর ঢাকার রাস্তায় মানে কি চারপাশে শুধু দোকান আর হকার। এরপরে সেখান দিয়ে হাঁটতে শুরু করলাম আর দেখতে থাকলাম কোথায় কি রয়েছে, চারপাশে ঘুরে ঘুরে দেখছি আর হাঁটছি। এবার রাস্তার পাশে তাকিয়ে দেখি টাকার বান্ডিল নিয়ে বসে রয়েছে, সেরা টাকা ও নতুন টাকা। আপনি সেরা টাকা দিবেন, নতুন টাকা নিয়ে যাবেন, বাট অনেক টাকা কম দিবে তারা। আর এই ব্যবসা নাকি এই দোকানদাররা দীর্ঘ বছর ধরে করে আসতেছে। শুধু তাই নয়, এই ব্যবসা করেই তাদের সংসার চলছে এবং তারা লাখ লাখ টাকা ইনকাম করছে। দেখতেই পারছেন যে দুপাশে কি পরিমাণে দোকানদাররা নতুন টাকার নোট, ছেঁড়া টাকার নোট নিয়ে বসে রয়েছে। যাক, ব্যবসা একটা হলেই হলো। ঢাকার রোডে ঘাটে শুধু দোকান আর দোকান। দেখেন চারিপাশে হকাররা ভরে গেছে। কি কিনবেন, সব কিছু ভাই পাওয়া যায় অনেক সস্তায়। ছোটবেলা থেকে শুনে আসতেছি ঢাকায় গেলে টাকা ওড়ে, আসলে পকেট থেকে টাকা কিভাবে উড়ে উড়ে বের হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। এরপরে মোটরসাইকেলে উঠলাম, যেখানে যেতে চাচ্ছি সেই জায়গায় যাওয়ার জন্য যে পথ, তাতে দেখলাম মোটরসাইকেলে যাওয়া ভালো হবে, তাড়াতাড়ি যেতে পারবো, তাই মোটরসাইকেল করে সেখানে গেলাম। যাওয়ার পথে বাঁধলো রমনা পার্ক। আর রমনা পার্কের নাম বাংলাদেশের মানুষ শোনে নাই মনে হয় কেউ নাই। আর রমনা পার্কের ভিতরে চেয়ে দেখি কোনো মানুষজন নাই, শুধু ছেলে আর মেয়ে। মানে ওরা তো মানুষজন হতে পারে না, ওরা হচ্ছে প্রেমিক প্রেমিকা। এর কোলে ও মাথা দিয়ে শুয়ে রয়েছে, এ হাত ধরে হেঁটে বেড়াচ্ছে, আরও অনেক ঘটনা বুঝতেই পারছেন। মোটরসাইকেলে যতটুকু দেখতে পেলাম তাতে বুঝলাম রমনা পার্কের মধ্যে মানুষ ঘুরতে যায় না, ওখানে যায় মানুষ প্রেম করতে। <laughs> তো কি এর করার ভাই, মোটরসাইকেলে করে যাচ্ছি আর দেখতেছি। যেতে যেতে এরপরে ব্যাংক থেকে টাকা উঠালাম, কারণ টাকা নিয়ে যাইনি, ব্যাংকে ছিল। টাকা ওঠানোর পরে সেই মার্কেটটায় গেলাম, আর মার্কেটে গিয়ে দেখি সে চলন্ত সিঁড়ি, চলন্ত সিঁড়ি একটু video করলাম। আপনার আবার ভাইবেন না যে আমি মনে হয় চলন্ত সিঁড়ি আগে পরে চড়ি না, এই যে মনে হয় প্রথম। না না, এর আগে আমি অনেকবার চড়ছি, বাট video করলাম। এরপর খিদা লাগছে বলে হোটেলে গেলাম। হোটেলে গিয়ে খিচুড়ি আর ডিম আর সাথে দিল সালাদ, সেটা পেট ভরে খেলাম। খাওয়ার পরে আবার সেখান থেকে এয়ারপোর্টের দিকে রওনা দিলাম মোটরসাইকেলে। যাওয়ার পথে দেখি সংসদ ভবন। আসলে কি সংসদ ভবন কিনা আমি নিজেও জানি না, তবে আমি যতটুকু দেখেছি মনে হচ্ছে সংসদ ভবন হতে পারে হয়তো বা। ইন্ডিয়ার লোক বা অন্য অন্য দেশের মানুষ ভাবে বাংলাদেশ কতটা অনুন্নত। আসলে ভাই বাংলাদেশ কিন্তু অনেকটা উন্নত, ঢাকার দিকে তাকালে বোঝা যায়। দেখো এখানে অনেক কিছু দেখাচ্ছি তোমাদের। বাংলাদেশে অনেক ওভারব্রিজ আছে, বাংলাদেশে অনেক রাস্তাঘাট সুন্দর আছে, যেটা দেখলে তোমাদের মনেই হবে না যে আমাদের বাংলাদেশ অনুন্নত বা বাংলাদেশ খারাপ কান্ট্রি। না, আমাদের বাংলাদেশ কিন্তু অনেক ভালো। এরপরে পৌঁছে গেলাম সেখানে, নেমে দেখি অনেক ফল, ফলের হাট, মানে শুধু ফল আর ফল, যতদূর তাকাবেন সব ফল। সেখান থেকেও ব্যর্থ ব্যর্থ হয়ে আবার চলে আসলাম। এরপরে গুলিস্তানে, গুলিস্তানের মার্কেট হচ্ছে কিসের জন্য সেরা, এই দেখুন রাতের বেলা, এই যে দেখছেন একেবারে চটি, ঝুড়িতে করে চটি বিক্রি হচ্ছে, আর চারপাশে সব চটি, জুতো, শুকেস, যা যা কিনবেন ভরপুর। কিন্তু আমি কিনে যদি একবার ধরা খেয়েছি, হ্যাঁ কি আর করার, এইভাবে আমার সারা ঢাকা কেটে গেল, আমি ব্যর্থ হয়ে চলে আসলাম বাড়িতে।